একটা ব্লগার পেয়েছি, ঠিক আছে? ব্লগার ভাই ভাই, ব্লগার রক্তের সম্পর্ক আছে দুজনের।
ভাই ভাই হ্যাঁ একদম।
যেটা বলছি গাইস, তোমরা এই ভাইকে ফুল সাপোর্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করো ফটাফট।
চলে এলাম আবার একটা ভিডিওতে, আর আজকে হচ্ছে নেক্সট ডে, আর আজকে আমার একটা স্পেশাল গেস্ট আসবে মেলাতে। চলো যাওয়া যাক মেলাতে, গিয়ে তোমাদের সাথে কথা হবে। তো এখন 3:12 বাজছে, আমরা রেডি হয়ে গেছি, মানে ফুল ফ্যামিলি যাবে। আমাদের সাথে এখন আছে দিদি, জামাইবাবু, ভাগনা ভাগ্নি, সবাই মিলে আমরা এখন মেলা যাব। তো চলো ওখানে গিয়ে খুব এনজয় হবে, মজা হবে, আর তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু দেখাবো। তো চলো এখন যাওয়া যাক। মেলার ভেতরে প্রবেশ করে ফেলেছি, আর এখন একটু একটু ভিড়টা বাড়ছে, মানে যেরকম ভিড় হওয়ার কথা সেরকম ভিড় হয়নি। তো যাই হোক, এই ভিড়টাও কম না, মানে যেহেতু আমরা লাস্ট পোর্শনে আছি, মোটামুটি ভিড় হয়েছে। তো দেখা যাক কতক্ষণ আমাদের বাড়ির ফ্যামিলির লোকরা ওরা ততক্ষণ কেনাকাটা করুক।
नैनो वाले ने छेड़ा मन का प्याला, छलकाई मधुशाला, मेरा चैन रैन नैन अपने साथ ले गया।
তো মেলাতে এখন কন্টিনিউ ঘুরছিলাম, তো হঠাৎ আমাকে আবির ভাই ফোন করলো, মানে যে গেস্টের কথা বলছিলাম সেই গেস্টটা আমার কাছে ফোন করলো। তো চলে এলাম। ও নাকি বলছে ও নাগরদোল্লার কাছে আছে। তো দেখা যাক কোন জায়গাটায় আছে। তো চলো ওর সাথে দেখা করার জন্য আমি খুব এক্সাইটেড। মানে আমাদের এর আগে একটা ভিডিও বানিয়েছি, ওই ভিডিওটা বানানোর পর ফার্স্ট টাইম আবার ওর সাথে দেখা হচ্ছে। আয় দেখো আমার ভাই, দেখতে পেয়েছো? কি বলবো তোমাদেরকে, বিরাট এত এক্সাইটেড ছিলাম যে ভাই আসবে ভাই আসবে, বিরাট এক্সাইটেড।
এত এনার্জি।
তোমাদেরকে সকালে নিশ্চয়ই বলেছিলাম যে ভাইয়ের সাথে দেখা করবো, বিরাট এক্সাইটেড ছিলাম, ভাইকে দেখে খুব খুশি হলাম। তো ভাইয়ের সাথে এখন দেখা করলাম। তো এখন ভাইকে নিয়ে প্রচুর এনজয় হবে, ঘুরবো। তো আমরা ফুল এনজয় করবো আজকে। আর ভাই আমার চ্যানেলে কিছু বলে দিলে বলে দেখ যদি ভাইরাল।
তো গাইস তোমরা যারা দেখছো ফটাফট করে সাবস্ক্রাইব করো, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করো।
হ্যাঁ
তাই জন্য বলছি আর কিছু বলি না আমি, এমনি জাস্ট ভাইয়ের সাথে দেখা হয়েছে, আমার ভালো লাগছে খুব, বুঝলে তো? আমি কি বলবো বুঝতে পারছি না, তবে তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দাও। আর আমার তরফ থেকে যদি কেউ আসলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে?
ভাইয়ের সাথে দেখা করার পর খুব এক্সাইটেড ছিলাম, আর ভাইয়ের সাথে এখানে এখন মেলায় এনজয় করছি, একটু ঘোরাঘুরি করছি। আর এখন ভাইকে কিছু খাওয়াতে পারিনি।
যেটা বলছি গাইস, তোমরা এই ভাইকে ফুল সাপোর্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করো ফটাফট। আর হ্যাঁ, যেটা বলছি, সামনে অনেক সামনে কি বলে
আর পারলে একবার এমন করে নেচে দাও, বুঝলে তো
ভাই, মানে একটা ভ্লগার পেয়েছি, ঠিক আছে? ভ্লগার ভ্লগার ভাই ভাই ভ্লগার ভ্লগার রক্তের সম্পর্ক আছে দুজনের।
ভাই ভাই। হ্যাঁ, এইরকম টাইপের একটা নাচ হচ্ছে, দেখতে পাচ্ছ। তো এখন মাজারের সামনে চলে এলাম। তো মাজারের সামনে ভাই এখন সিনেমাটিক শট নিচ্ছে কিছু। তো চলো আমরা এখন ফুল এনজয় করছি, মানে ভাইয়ের সাথে ভিডিও বানিয়ে সত্যি মানে সেই একবার দেখা করেছিলাম, আর এই একবার ভাইয়ের সাথে ভিডিও বানিয়ে মজা আলাদা, আর সেই লেভেলের এনজয়, বুঝতে পারছো। আর ভাইকে পেয়ে তো অল হ্যাপি, অল হ্যাপি। আর গানে তো সেই নাচানাচি হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর ভাই আমাকে পেয়ে তো খুব এনজয় করছে, বুঝতেই পারছো। মানে একটা ব্লগার ব্লগার না হলে হয়, তোমরা যাই বলো আবির ভাইয়ের সাথে মানে ভিডিও করে একটা মানে মজাই আলাদা, কি বলবো তোমাদেরকে, সেই লেভেলের ব্যাপার।
বন্ধ করা, বন্ধ করা।
তো আবির ভাই ভিড়ের মধ্যে হারিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ তো, মানে বুঝতেই পারছো। আবার আমার মনে হচ্ছে যে গার্লফ্রেন্ড পেয়ে আবার আমাকে ভুলে যায় না ঝরাম করে। তো এখন খাবারের দোকানের এইদিকে চলে এসেছি। খাবারের দোকানের ভিড়টা দেখো, জাস্ট ভিড়টা দেখো, আজকে সেই লেভেলের ভিড় আছে, সেই লেভেলের ভিড়। তো চলো এখন ভিড়ের মাঝখানে যাওয়া যাক। তো অলরেডি দেখতে পাচ্ছ সেই ভিড়, মানে আজকে ভিড়টা এত পরিমাণে আছে যে ধারণার বাইরে। তো এখন ফ্যামিলিকে ছেড়ে দিয়ে বাড়ির যত লোক আছে তাদেরকে ছেড়ে দিয়ে, দিদি জামাইবাবুকে ছেড়ে দিয়ে এখন আবির ভাইয়ের সাথে ভিডিও বানিয়ে বেড়াচ্ছে।
ভাইয়ের সাথে ভিডিও করে খুব ভালোই লাগলো। ভাই এখন ভাইয়ের জায়গায় চলে যাবে তার ফ্যামিলির কাছে, আর আমি এখন আমার ফ্যামিলির কাছে চলে যাবো। তো কি করা যাবে, আবার নেক্সট ভিডিওতে হয়তো তোমাদের সাথে দেখা হবে ভাইয়ের। তো এখনকার মতো
ভাইয়ের সাথে দেখা করে প্রচন্ড ভালো লাগলো, ঠিক আছে। তো যেটা বলছিলাম, ভাই এখন বাড়ি চলে যাবে, মানে ভাই এখন ফ্যামিলি কাছে চলে যাবে, আমি ফ্যামিলি কাছে চলে যাবো। ঘুরুক মেলা, ঘুরুক মেলা তো ঘুরতে হবে তো একটু ভিডিও।
হ্যাঁ
আজকে আপাতত ভিডিও করিনি, কালকে যে আসি কালকে আবার ভিডিও হবে।
হ্যাঁ, আর ভাইকে যতটুকু পারলাম সময় দিলাম, যেহেতু আমাদের গ্রামের মেলা, তো ভাইকে তো ছাড়তে ভালো লাগছে না, তো কিছু করার নেই।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
আচ্ছা না, ভাইকে এখন টাটা করতে হবে। কোথায় আছে দা ফ্যামিলি? কোথায় আছে?
হ্যাঁ ওইদিকে আছে, ওই জন্য এখানে আছে।
ফ্যামিলি কোথায় আছে দা? তাহলে আবার দেখা হয়ে যাবে।
হ্যাঁ।
তো আমরা এখন আবির ভাইকে টাটা বাই বাই বলে চলে এলাম। সে এখন তার ফ্যামিলির সাথে মেলা ঘুরছে। তো আমরা এখন আমি আমার ভাগনাকে নিয়ে ফ্যামিলির কাছে চলে যাব। শুনছি নাকি আমাদের দিদিরা এখন নাগরদোলায় চড়বে, তো দেখা যাক ওখানে যাই, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। বাট আমি তোমাদেরকে আবার দেখাবো, বুঝতে পারছো। তো এখন নাগরদোলার কাছে যাচ্ছি। আজকের মতো মেলা ঘোরা কমপ্লিট, রাত হয়ে গেছে দেখতে পাচ্ছ, শীতের সোয়েটার পরে নিয়েছি। তো চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, এখনকার মতো বাই বাই।